দোস্ত রে, জীবনে বুঝছু একটা মেয়ে ভালোবাসলো না, কোনো মেয়ে জীবনে একটা প্রস্তাবও দিল না বুঝছু। এই জীবন রাখে আর কি লাভ। শুন কত গল্প কইতে একটা। আমি যখন ছোট আসিল বুঝছু, আমার পাশের বাড়িতে একটা মেয়ে আসিল, খুব সুন্দর দেখতে, একেবারে প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছি। শালা কত হাত পা ধরে কইলাম যে আমাক বিয়া কর তুই। হ্যাঁ দোস্ত বুঝছু, কত হাত পা ধরনু, কাম হলো না বুঝছু। শালা আমার চেহারা এত খারাপ, ক হাসিস তুই কেন? হাসিস না ক, আমার চেহারা এত খারাপ, আমার কপালটাই খারাপ। আল্লাহ কি কপাল দিছিল রে, একটা মেয়ে মানুষ আমাকে পছন্দ করে না।
আসলে দোস্ত, তোর অবস্থার মতো তা আমারও একই অবস্থা, কি আর বলবো।
ক কি কব ক, তুই কইতে থাক, আমি গল্প শুনি। ক ক দোস্ত।
গেদা কালে কালাত্তো বোনের সাথে প্রেম করছিলাম, 6 মাস খায়া দায়া আমার শেষে সাইরা চইলা গেল। সেই যে আমার দুঃখ শুরু হইলো, আর দুঃখ গেল না।
কে রে, আমাকে একটা কথা ক তুই, আমার তো এটা মাথাত ঘুরলো না। এতদিন শুনেছি যে সাল পাল পোলা মানুষ মায়ে খায় দেয়, তুই খালা তোমার তুই খায় দিছে, কেমনে খাচ্ছে?
হ্যাঁ, আরে আমি তো ওর সাথে প্রেম করতাম না, ও আমার সাথে প্রেম করতো। 6 মাস খেলায় চলে গেছে।
ও কষ্টর কথা আর কোস না রে, এই কষ্টর কথা আর কোস না, কত কষ্ট তোর দোস্ত। যাই হোক আর কি কব ক, শুন তাহলে আমি কই আর একটা কথা। একদিন রাস্তায় দিয়ে যাচ্ছি বুঝছু, এখন দেখি যে একটা মেয়ে আমার দিক তাকায় আছে। ছোটকালে মেলা আগের কথা তো, তাকা আছে। আমি মনে করলু যে শালা মনে হয় আমার কপাল খুলিছে রে, একটা মেয়ে তাকাছে জীবন ভর, জীবন সারা জীবন একবার। তে আমিও মনে কর যে হাসি দিছি, ও হাসি দিচ্ছে। আমার তো ভিতরে মনে কর ফিলিংস অন্যরকম, মনে কর যে কি হয়ে যাচ্ছে জীবনে প্রথম একটা মেয়ে আমাকে দেখে হাসিচ্ছে। আমি তখন মনে হলো শালা আমি মনে হয় সেই সুন্দর। তারপরে আমি যা কোনো যে মেয়ে যা কোনো যে আচ্ছা আপনার কি আমার পছন্দ আছে, এইভাবে তাকা, আমার জীবনে কোনো মেয়ে এইভাবে তাকায়নি বুঝছেন। তখন মেয়েটা কইলো, দুঃখের পৃথিবীর শ্রেষ্ঠ কথা কইলো, আমি জীবনও এরকম কাউলা দেখিনি যে আচ্ছা আপনি আমাকে এইভাবে তাকা আছেন, আমাকে এইভাবে কেউ না, কোনো মেয়ে আমার দিক তাকা থাকে না বুঝছেন। তখন মেয়েটা কি করলো জানিস? বললো আমি এরকম জাউরা কাউলা আমি জীবনও দেখিনি, আমার কষ্ট দেখে হাসিচ্ছ তুই। তখন বুঝছু ওই যে গেল ওই একটা মেয়ের কথা শুনে আমার আর ভিতরে প্রেম ভালোবাসা আয় না। এখন ক তোর কথা ক,
আর কয়াম দুঃখের কথা, তোর দুঃখ আর আমার দুঃখ তো একই।
কিরম একই?
আমারও সাইরা চলে গেল আর তোর অপমান করে গেল। হাই রে।
উফ, এগুলা কথা মনে হলে খালি মনে হয় এগুলা সব কিছু ভাইবে চিন্তা আমি দেখনু বুঝছু, মাগি যাতা আমার জন্যে না, এটা অন্য কারো জন্যে।